হ্যালো এভরিওয়ান, তো দুর্গাপুজো শুরু হয়ে গেছে আর আজকে চতুর্থী। তো সবাইকে শুভ চতুর্থীর অনেক শুভেচ্ছা। সবাই খুব সুন্দর করে দুর্গাপুজো শুরু করো। তো আজকে থেকেই আমার দুর্গাপুজোর ব্লগ শুরু হয়ে যাচ্ছে, মানে আজকে থেকেই আমি ব্লগ দেবো চতুর্থী থেকে। তো এখন বাজে রাত্রি 10:30, মানে একটু আগেই জাস্ট আমি পার্লার থেকে আসলাম, নিজের সেলফ গ্রুমিং করতে গেছিলাম। তো অনেক রাতেই হয়ে গেল। তো আজকে মালদাতে মানে আজকে বাইক নিয়ে দেখা যাবে, কালকে থেকে কিন্তু গেট পড়ে যাবে। ওই জন্য ভাবলাম চলো আজকেই কিছুটা ঠাকুর দেখে নিই। আর আমাদের তো রাত করে ঠাকুর দেখার একটা প্ল্যানিং থাকেই প্রত্যেক বছরই, মানে নিজেরা কমফোর্টেবলি বাইকে একটু ঘুরে নিই, দেন ফ্যামিলির সাথে তো হবেই। এবার মা বাবিরও আসার কথা আছে, দেখা যাক কী হয়। তো আজকে এখন ডিনারটা করে নেবো, দেন আমরা একসাথে বেরিয়ে যাবো। তো চলো আজকে কি করছি, কীভাবে রেডি হচ্ছি, দেন কোথায় কোথায় ঠাকুর দেখছি, কী কী ঠাকুর দেখছি, সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো আর তোমাদেরকে সবটা দেখাবো। তো চলো দেখতে থাকো। তো চলো দেখা হচ্ছে রেডি হয়ে। তো রেডি হয়ে গেছি, মেনলি আমি রেডি হয়েছি, ও কিছুই না, নর্মাল যেটাতে ছিল সন্ধ্যা থেকে সেইভাবেই আছে। তো আজকে একটা সুন্দর জাম্পশুট করেছি, সেটা কিন্তু শর্ট ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, দেখে নিও। তো যাচ্ছি এখন, <laughs> ওর ঘুম পেয়ে গেছে, তো এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তো আমরা কিন্তু চেষ্টা করবো সবটাই মোটামুটি। তো চলো দেখা যাক কতটা দেখতে পারি। তো আরেকজনের সাথে যাচ্ছি, তারাও বেরিয়ে গেছে অলরেডি, আমাদেরকে ফোন করে দিয়েছিল। তো চলো এবার দেখা হচ্ছে বাইরে গিয়ে, টাটা। তো এই যে এদের সাথে আমরা যাচ্ছি, আর এই যে বাইক নিয়ে এরা, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আবার দেখো, আবার দেখো। আর এই যে বাইক ম্যান আমাদের, মানে মেনলি আমি আর ওই ঘুরতে যাচ্ছি, তো আমাদের সাথে আমরা ড্রাইভার নিয়ে নিয়েছি আমাদের।
একদম, আমাদের হাজবেন্ড হচ্ছে আমাদের ড্রাইভার।
একদম। তো চলো, তো ফার্স্টে চলো আমাদের ঠাকুরটা দিয়ে শুরু করছি। আজকে কিন্তু আমাদের এখানে উদ্বোধন হয়ে গেছে। তো এই যে আমাদের ঠাকুর, বাহ খুব সুন্দর হয়েছে। এখন তালা লাগিয়ে দিয়েছে, কালকে তোমাদের ভালো করে ভেতর থেকে দেখিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে না? তো এখন আমরা যাচ্ছি স্পোর্টিং ক্লাবের দিকে। তো সামনেই, মানে তার আগে কিন্তু আরেকটা ক্লাব পড়বে, মহিলা সমিতি না, পুরাটলি মহিলা সমিতি। তো চলো ওটাটাও দেখিয়ে দিই তোমাদেরকে। এটা হচ্ছে পুরাটলি মহিলা দুর্গোৎসব কমিটি, আর এটা কিন্তু মালদার মধ্যে সব থেকে বড় দুর্গা হয়েছে এখানে। কত, 52 ফিট না, 52 ফিট না 51 ফিট গো? এখন যাচ্ছি স্পোর্টিং ক্লাবে। বাহ খুব সুন্দর, মানে এটা শাড়ি দিয়ে করেছে, এখানে গামছা, সুতো। এটার থিমটা হচ্ছে কি, এটার থিমটা কি, মানে ওই আচ্ছা বাহ, মানে তাঁত শিল্পটাকেই ফুটিয়ে তুলেছে, শান্তিপুরের তাঁত শিল্প। বাহ প্যান্ডেলটা কিন্তু সুন্দর করেছে, প্রতিমাও যথেষ্ট সুন্দর। ওয়াও। তো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, এবার যাচ্ছি আমরা কোথায়? সদরঘাট। মানে এই রাস্তা দিয়ে চলে যাবো একদম সদরঘাট। মানে অনেক আমাদের প্ল্যানার, বুঝতে পেরেছো, মানে কোন দিক দিয়ে আমরা ঠাকুর দেখতে যাবো, কোনটা দিয়ে বেরোবো, কোনটা দিয়ে কোনটা ক্লাব করবে, সব জানেও, মানে প্রত্যেকবার আমরা এইভাবে দেখছি। তো এখন যাচ্ছি সদরঘাটে। তো এখানে কিন্তু এখনো কাজ চলছে, মানে উদ্বোধন মেবি আজকে হয়নি, কালকে হবে। তো যখন এসেছি, আচ্ছা ঠাকুরও সাজানো ইনকমপ্লিট। যাই হোক জাস্ট একটা গ্লিমস দেখে নাও, পরে যদি আবার আসি দেখাবো। তো এখন আমরা যাচ্ছি কোথায়?
সুদাম স্মৃতি সংঘ।
হ্যাঁ, সুদাম, আচ্ছা সুদাম স্মৃতি সংঘ, মানে আমি এত কিছু নাম জানি না।
সুদাম স্মৃতি সংঘ।
বাবা এখানে তো টাকার প্যান্ডেল করেছে গো।
পুরো টাকার প্যান্ডেল, এ তো টাকাই টাকা। চলো গিয়ে গিয়ে কিছু ছিঁড়ে নিয়ে চলে আসি।
এই নামো।
ও নাম সব টাকা, যা দেখতে পাচ্ছ সব টাকা দিয়ে করেছে, যদিও আসল টাকা নয়, তাহলে আর একটা ওর থাকবে না। আর এগুলো হচ্ছে কলসির মধ্যে কি বলে সোনার বিস্কুট, এটা সোনার গাছ। বাহ, থিমটা বেশ অন্যরকম অন্যরকম দেখলাম। তো এখানেও কিন্তু কাজ চলছে। তো চলো এবার ঠাকুরটা দেখাই। ও আরো হাঁড়ি রেডি করা হচ্ছে এদিকে। বাহ, ঠাকুরটা কিন্তু খুব সুন্দর। সুদাম স্মৃতি সংঘ থেকে বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি আমরা প্রতিবেশী। প্রতিবেশী তাই তো? হ্যাঁ প্রতিবেশী, চলো। আচ্ছা, এটা কেদারনাথ করেছে, সুন্দর। হ্যাঁ ঠাকুরটা সুন্দর করেছে, সুন্দর করেছে, মানে সাদা কালোর মধ্যে, মুখটা শুধু ইয়ে, বুঝতে পেরেছো, কালার। এখন চলে এসেছি আমরা নাট মন্দিরে, আর এটা আমাদের পাড়ার একটু দূরেই। এটা কি করেছে গো? ও আচ্ছা আচ্ছা, থিমটা কি করেছে জানো? রামকেলির মেলা না? হ্যাঁ রামকেলির মেলা। আচ্ছা, মানে মালদার মানে একটা ঐতিহ্য বলতে পারো রামকেলি মেলা, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, সেটারই মানে সেটাকে মানে ফুটিয়ে তোলা হয়েছে। মানে মালদাতে রয়েছে এই জায়গাটা সত্যি বর্তমান, সেটাকে ফুটিয়ে তুলেছে। বাহ, ঠাকুরটা খুব সুন্দর করেছে। এই সেই ঠাকুরটাকে দেখে না সত্যি বলছি আমাদের ঠাকুরের কথা মনে পড়ে যাচ্ছে। আর এই যে এখানে মানে তুলে ধরা হয়েছে চরণ চিহ্নটাকে, কিন্তু এটা সত্যিই রয়েছে রামকেলিতে, এটা একটা মডেল করেছে। চলে এসেছি আমাদের কি বলে বালুচরেরই আরেকটা ক্লাব, নয়ের পল্লী। এটাও খুব সুন্দর করে প্রত্যেকবারই। তো চলো দেখি এটা কেমন ভেতরে করেছে। সামনে তো একটা কুড়ে ঘর মতো করেছে। আচ্ছা, কুড়ে ঘরেরই ডিজাইন ভেতরটা পুরোটা, মানে গ্রাম বাংলার যে সিনারি সেটাই।
রাজকুমার
এটা রাজকুমার পণ্ডিত করেছে।
কথা বলছে,
ওই যে যেটাতে কালকে গেছিলাম। আচ্ছা আচ্ছা, এত প্রাইস পেয়েছে এনারা। এটা সব গ্রাম বাংলার যে নিদর্শন সেগুলোকেই তুলে ধরেছে। হ্যাঁ ওটা একদম ভাবো মানে অবাক।
ওকে দিয়ে বলে উদ্বোধন করেছে।
হ্যাঁ ইস কি জানি এখন।
না, ওটা ফুটপাত দিয়ে বানিয়েছে, এমনিতে ফুটপাত দিব।
আচ্ছা ইনি রান্না করছেন না, এই যে বাহ, বউটা কিন্তু সুন্দর হয়েছে দেখো নি। বাহ, ঠাকুরটা তো আরো সুন্দর হয়েছে, ওয়াও। বাহ, মনসা শিল্পালয়, ঠাকুরটা সত্যি দারুণ করেছে।
এগুলো কি বলতো, এগুলো একটা ঠাকুর।
এখন চলে এসেছি জনকল্যাণ সমিতি, মানে বালুচরেরই আরেকটা ক্লাব। তো চলো দেখি ভেতরটা কেমন করেছে। তো এখন যাচ্ছি কল্যাণ সমিতিতে। তো এটা নিয়ে তো সবাই প্রত্যেকবারই খুব এক্সাইটেড থাকে, তো আমিও এক্সাইটেড, প্রথমবার দেখতে যাচ্ছি। তো চলো কি এবার থিম করেছে কি দিয়ে। তো মেলা কিন্তু বসে গেছে অলরেডি আজকে থেকেই। বাহ,
এটা আরো ভালো হয়েছে।
আচ্ছা, এটার একটা ঘটনা রয়েছে, যারা প্যান্ডেল শুরু করেছিল তারা স্ক্যাম করে পালিয়ে গেছে মিডিল পয়েন্টে। তারপর যাই হোক লোকাল প্যান্ডেলের লোক দিয়ে করা হয়েছে। তো চলো দেখি কেমন। আচ্ছা
ভিডিও করতে করতে পড়ে গেছে। কি হয়েছে তোমার?
আচ্ছা, এটা হচ্ছে রাজধানী ক্লাব, এটা হচ্ছে বাঁশুড়িতলার। সুন্দর লাগছে সাদার মধ্যে সব ডিজাইনটা।
আগে এদিকটা
এখন যাচ্ছি রাজা বাগান। তো বেশ ঢুকতেই সবুজ সবুজ একটা থিম লাগছে গাছের, নার্সারি টাইপ করেছে, সুন্দর। আচ্ছা হ্যাঁ, নার্সারি থিম এটা ভালো বেশ। এখন চলে এসেছি মহানন্দা ক্লাবে। তো এটা কিন্তু প্রত্যেকবারই কিছু ইউনিক করে। তো চলো প্যান্ডেলটা তো দেখতে পাচ্ছ, এবার চলো ভেতরে যাই, ভেতরে কি ইউনিক আছে। কি কিউট দুর্গা, মানে বাচ্চার আদলত করা হয়েছে পুরো, মুখগুলো দেখলে বুঝতে পারবে। তাহলে জুম করে দেখ, ওয়াও, পুরো বাচ্চা দুর্গা মা, বাচ্চা লক্ষ্মী সরস্বতী, কার্তিক গণেশ। আর প্যান্ডেলটা কিন্তু ওরকমই থিমে করা হয়েছে, মানে কার্টুন, খেলনা, সবকিছু রয়েছে। Mickey Mouse, Tom and Jerry, Doraemon, ওইদিকে কি আছে টেডি বিয়ার দিয়ে ঝুলানো দেখো পুরোটাই, আর ওদিকে কার্টুন ক্যারেক্টার। এখন চলে এসেছি কৃষ্ণ কালীতলা। প্রত্যেকবারই মোটামুটি একই রকমই প্যান্ডেল থাকে, কিন্তু তার মধ্যেও কিছু একটু নতুনত্ব থাকে। তো এবারও নতুনত্ব রয়েছে। এটা থিমটা কি গো?
এটা শিবের উপর করেছে, শিবের
বাহ, এটা কি জলের মধ্যে নাকি? না, ওটা জল জলে তো মনে হচ্ছে। বাহ, একটা ওম ওম দিচ্ছে।
হয়েছে হয়েছে।
কি গো? ও ওই যে, ওই যে আসছি আসছি, ওই যে দিদি ভাইরা বেরিয়েছে, বেরিয়ে গেছে। কই কন্যা, কই কন্যা কবে এসছে? কবে এসছো আজকে? বাহ, এই যে আমার সুন্দরী দিদি ভাই ননদ, আর এই যে আমার মিষ্টি ভাগ্নি। কি না সেজে তোমাকে ভালো লাগছে। আচ্ছা, এখন আমরা চলে এসেছি এই আমাদের ইউনিভার্সিটির একদম পাশে, আমরা সবাই ক্লাব। তো এখানে কিন্তু একটা বেশ একটা ইউনিক একটা থিম করেছে, সব গ্রাম বাংলার সেই ধানের বস্তা, এই যে গরুর গাড়ির চাকা, এখানে কিন্তু ধান গাছও মানে প্রদর্শন করেছে এখানে, বেশ ভালো। আর ওখানে যে গোলা ঘর সেটা, মানে এগুলো আমি জানি কারণ আমার বাড়িও গ্রামে অ্যাকচুয়ালি।
বাহ, এটা কিন্তু ধানের শীষ দিয়ে, মানে অরিজিনাল ধানের শীষ দিয়েই করেছে। বাহ, ওই যে ধানের মধ্যে যে পায়রার ইয়েগুলো থাকে বাসা, সেগুলোই দেখিয়েছে, বেশ ভালো থিম। বাহ, এটাও খুব সুন্দর করেছে, ভালো করেছে বলো। আচ্ছা, এইটা কি করেছে? এটা তো আত্মহত্যা করেছে কেন? ও আচ্ছা, মানে ফসল ভালো হয়নি, লাভ পায়নি, ওই জন্য। আচ্ছা বুঝেছি। এখানে যে লাঙল দিচ্ছে, এখানে কিন্তু হেরিকেনও আছে। এই থিমটা কিন্তু বেশ ভালো লাগে মন থেকে। ওয়াও, ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। মানে এটা না বেশ একটা অন্য থিমে করেছে, ভালো লাগছে আমার। পরিপাটি মনে হচ্ছে, সুন্দর। হ্যাঁ সুন্দর করেছে।
ভয়টা কি বলতো, এগুলোতে একটু যদি আগের বার হয়ে গেল না,
যাই হোক, এটাও কিন্তু বাস্তব চিত্রই, এটাও বাস্তব চিত্রই ধরেছে, বেশ ভালো লাগলো এটা আমার। তো এখন রাত্রি বাজে 2টো, আমাদের এক সাইড মোটামুটি কভার হলো। তো এখন যাচ্ছি, আর কোন সাইডে যাচ্ছি গো? মালঞ্চপল্লীর দিকে? হ্যাঁ না, 2 নম্বর গভর্নমেন্ট কলেজ। আচ্ছা, 2 নম্বর গভর্নমেন্ট কলেজে যাচ্ছি এখন। তো অনেকগুলো কিন্তু দেখা হয়ে গেল পরপর, বেশ রাতে 2টো বেজে গেছে। তো ফুল কভার করতে 3টে 3:30 বেজেই যাবে। তো চলো, 2 নম্বর গভর্নমেন্ট কলেজটা প্রত্যেকবারই খুবই ভালো করে, তো এবারও শুনেছি খুব ভালো করেছে, তো ওটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। তো চলো, চলে এসেছি বাঘা যতীনে। তো চলো ভিতরে যাই। বাইরের ডিজাইনটা এরকমটাই করেছে, চলো ভিতরটা দেখি কি।
আবার উল্টে না যাও।
বাহ, এটা একটা অন্যরকম থিম, এটা একটা বেশ অন্যরকম থিম। হ্যাঁ, মানে লেখাগুলো যদি পড়ো তাহলে ঠিক আছে। ঠাকুরটা দেখিয়ে দিই। বাহ, ঠাকুরটাও সুন্দর করেছে।
আরে ভাই,
তো এখন যাচ্ছি আমরা 2 নম্বর গভর্নমেন্ট কলোনির যে মাঠের সংঘ, এটা সংঘটার নাম কি?
United club.
United club. তো ইন্টারেস্টিং কিছু আছে নিশ্চয়ই, তো চলো দেখাচ্ছি ভেতরে। প্রত্যেকটা জিনিসই দেখাবো। থিমের নাম হচ্ছে অনুভূতি।
দেখে দেখে
এই যে আবার
দেখে। দেখে।
আগের বারেরটার মানে এটা একটু আরো বেশি ভালো। আচ্ছা, এখন আছি সিঙ্গাতলা ক্লাবে। আর ঠাকুরটা কিন্তু সত্যি খুবই সুন্দর করেছে, অসাধারণ। প্যান্ডেলটাও সুন্দর করেছে। এখন চলে এসেছি তিতাস ক্লাবে। এটা কিন্তু প্রত্যেকবার খুব সুন্দর কিছু তুলে ধরে, তো এইবারও মানে নার্সারি বেস তুলে ধরেছে। একই না? আচ্ছা, ওই রাজা বাগানের মতো যেটা দেখলাম, রাজা বাগানই তো না ওটা? হ্যাঁ, ওরকম টাইপের খানিকটা করেছে। এখন আছি নেতাজি ক্লাবে, তো খুব সুন্দর লাগছে।
এখন ঘুরে কিন্তু মজা।
এটা গাজল ট্যাক্সি স্ট্যান্ড। এখন আছি অনেক সংঘের মাঠে, আর এই যে অনেক সংঘের বাইরেটা, মানে বাইরে প্যান্ডেলের বাইরেটা খুব সুন্দর করেছে, পুরো হাতের কাজ, শোলার কাজ করা রয়েছে, শোলা মানে ময়ূর বানানো। বাহ, হাঁটতে অসুবিধা তো একটু হচ্ছেই, তাও মনে এনার্জি রেখেছি। ভালো করেছে ঠাকুরটা। চলো এখানে একটু ছবি তুলে নিই।
তখন বলা এটা এলাম বিকেসি।
এখন আসলাম মালঞ্চপল্লীর ক্লাবে, এটাও খুব সুন্দর করে প্রত্যেক বছরই। তো চলো যাই।
না, এটা ভাঙা করা খেলা।
এখন আছি ঘোড়াপীর সার্বজনীন ক্লাবে। তো এটা থিমটা কিন্তু বেশ সুন্দর, মানে বস্তি বাড়ির থেকে লোকজনই পরিশ্রম করতে যায় এই বিল্ডিং বাড়ি তোলে। মা, কটা বাজে এখন? বাবা, 3:15 বেজে গেছে। হ্যাঁ, আচ্ছা, ওটারই গল্প এটা। হ্যাঁ, ওটাই, মানে এটা হচ্ছে তোমার। এখন চলে এসেছি বুড়াবুড়ি তলার শিবাজি সংঘে, তো এটা কিন্তু খুবই সুন্দর করে। চলো দেখাই আর ঢুকি আমরাও। বাহ, সুন্দর প্যান্ডেল করেছে। বাহ, গানটাও সুন্দর দিয়েছে। প্রত্যেকবার এরকম টাইপেরই করে কিন্তু না, কিছু খালি থিম শুধু আলাদা রেখে দেয়, কিন্তু এরকম টাইপেরই কাইন্ড অফ থাকে।
এখন বাজে রাতে 3:30, আর এখন আমরা ক্যাম্পা খাবো। ভাবা যায় কি লাইফস্টাইল আমাদের, ভাবছো? পাবেই স্বাভাবিক। আমার শাশুড়ি কি বলেছে বলো তো, সব ঠাকুর কমপ্লিট করে তারপরেই আসবি, মানে রেগে গেছে, রেগে বলেছে অ্যাকচুয়ালি এই কথাটা। এটা কি ক্লাব গো? সর্বজয়ী ক্লাব, মনস্কামনা মন্দিরের পাশে। শীষমহল করেছে প্যান্ডেলের থিম। আর এই যে ঠাকুর, ঠাকুরও কিন্তু পুরো সেই আদলেই করা হয়েছে। এখন আসলাম অভিযাত্রী ক্লাবে। তো এটা ঠাকুরটা কিন্তু প্রত্যেক বছরই দারুণ করে, আর এই বছর কিন্তু দারুণ করেছে, এত সুন্দর কাজ, দারুণ সুন্দর। তো এখন লাস্ট এসছি শান্তি ভারতীতে, মালদার মধ্যে সব থেকে সেরা এটাই করেছে। তো আজকে উদ্বোধন হয়েছে। তো চলো তোমরাও দেখো, ওয়াও অসাধারণ, তোমরাও দেখবে তো, দাও দেখো। অসাধারণ অসাধারণ, মানে সামনে থেকে যা লাগছে জানি না ভিডিওতে কতটা তোমরা বুঝতে পারবে। এটা কেউ মিস করো না, মালদার মধ্যে এই বছরের সেরা, দারুণ দারুণ। শিবলিঙ্গ থেকে জল পড়ছে, এটা শিবের মূর্তি। ওয়াও, প্রতিমাটা তো অসাধারণ, বিশাল বড়।
আরে।
এখন বাজে রাত্রে 4টা, রাত্রি না ভোর হয়ে গেছে। তো আমাদের ঠাকুর দেখা <laughs> এখানে শেষ করছি।
খুব ঘুম পেয়েছে।
দুটো ক্লাব তাও বাকি থাকছে, যে আর পারছি না, আমার এমনি তো পা মচকে গেছে, আরো পারছি না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসছি। যদিও আজকে কিন্তু পঞ্চমী পড়েই গেল না, পঞ্চমী হয়েও গেল। তো চতুর্থী ব্লগ খুব তাড়াতাড়ি চলে আসছে।
সকাল হতে আর 2 ঘন্টা বাকি।
হ্যাঁ, 2 ঘন্টা বাকি। তো ভালোই দেখলাম ঠাকুর। ঠিক আছে, টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।
Good night.